এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, নিম্নচাপের জেরে আজকে দক্ষিণবঙ্গের 7টি জেলায় অতি ভারী বৃষ্টি। কোন কোন জেলায় হতে পারে এই বৃষ্টি, কি বললেন আবহাওয়া দপ্তর? এছাড়াও আবহাওয়ার উন্নতি কবে থেকে হবে, কবে থেকে কমবে এই বৃষ্টি, কি বলছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে? এছাড়া বাংলাদেশের যে বন্যা বিপর্যয় পরিস্থিতি চলছে সেটাও আপনাদের জানাবো। এর পাশাপাশি জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কোথায় কেমন থাকতে পারে এবং কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে এবং কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমে জেনে নেব দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। গত শুক্রবার, শনিবার, রবিবার টানা ভারী বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ সোমবারও পরিস্থিতি বদল হওয়ার সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে বাংলাদেশের উপর নতুন করে নিম্নচাপ তৈরি হয়েছে। আজ থেকে শুরু হওয়ার নতুন সপ্তাহ বঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী কয়েকদিন রাজ্যের বিভিন্ন জেলায় কেমন থাকতে চলেছে আবহাওয়া, চলুন জেনে নেওয়া যাক সেই আপডেটটি। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ জন্মেছে আর সেটার প্রভাবে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি বাড়বে। কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হবে, যার জন্য জারি করা হয়েছে সতর্কবার্তা। হাওয়া অফিস বলছে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে একটি ঘূর্ণাবর্তের প্রভাবে ওই এলাকার উপরে একটি নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে, যা আগামীতে আরও শক্তি বাড়িয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ড বরাবর পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। অন্যদিকে দীঘার উপর দিয়ে মৌসুমী অক্ষরেখা বিস্তৃত আছে, যা দীঘা থেকে দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে মিশে গিয়েছে। আলিপুর আবহাওয়া অফিসের রিপোর্ট বলছে মৌসুমী অক্ষরেখা বিহার থেকে বাংলার উপর দিয়ে নিম্নচাপ এলাকা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, আর উত্তর বঙ্গোপসাগরের নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এছাড়াও ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশেও। এই সব কিছুর জেরে দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাকি জেলাতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গেও কিছু জেলাতে হতে পারে বৃষ্টি। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে এখনই বৃষ্টি থেকে মুক্তি নেই দক্ষিণবঙ্গবাসী। আলিপুর আবহাওয়া অফিসের তরফে জানানো হয়েছে বাংলাদেশের উপর নতুন করে নিম্নচাপ তৈরি হচ্ছে, ফলে বৃষ্টির ইঙ্গিত রয়েছে। পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিন সবকটা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া এবং নদিয়া জেলায়। এই সমস্ত জেলাগুলিতে আবার হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। হাওয়া অফিস জানিয়েছে আগামীকাল মঙ্গলবার থেকে কমতে পারে বৃষ্টি, তবে বর্ষার কারণে হালকা বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। কিন্তু গত কয়েকদিন টানা বৃষ্টি হয়েছে কলকাতায়, তার জেরে রাস্তায় জল জমেছে। হাওয়া অফিস বলছে আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ থাকবে। তার পাশাপাশি আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতার সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 30 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার উপকূল বরাবর উত্তর বঙ্গোপসাগরের সমুদ্র উত্তাল থাকবে। সেই সঙ্গে ঘন্টা 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। দমকা হাওয়ার বেগ 55 কিমিও ছুঁতে পারে বলে জানতে পারা যাচ্ছে। সে পরিস্থিতিতে আজ সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গে কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে, সেই সমস্তটাই আপনাদের জানালাম। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তবে আবহাওয়া প্রতি মুহূর্ত চেঞ্জ হতে থাকে, যদি কোনো চেঞ্জ হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এবার জানাবো বাংলাদেশের ক্ষেত্রে কি পরিস্থিতি রয়েছে। বাংলাদেশের বৃষ্টি কমলেও বন্যার পরিস্থিতি খুব একটা উন্নতি হয়নি। কোনো জায়গায় জল নামতে শুরু করেছে, তবে এখনও ফেনী, নোয়াখালী এবং কুমিল্লার অনেক উপজেলায় পরিস্থিতি খারাপ। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী বন্যা কবলিত এলাকাগুলোতে শুকনো খাবার এবং পানীয় জলের সংকট দেখা দিয়েছে। অনেক জায়গায় আবার স্বেচ্ছাসেবী ত্রাণ পৌঁছে দিতে পারছেন না। সরকারি হিসাবে শনিবার সন্ধ্যা পর্যন্ত দেশে বন্যায় মৃত্যু হয়েছে 18 জনের। তার মধ্যে চট্টগ্রামে 5 জন, কুমিল্লায় 4 জন এবং নোয়াখালীতে 3 জন, কক্সবাজারে 3 জন, এছাড়া ব্রাহ্মণবাড়িয়া, ফেনী এবং লক্ষ্মীপুরে এক একজন করে মারা গিয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছে 20 আগস্ট থেকে শনিবার পর্যন্ত দেশের 11টি জেলার বন্যার কবলে। সেগুলি হলো ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর এবং কক্সবাজার। মোট 9,79,901টি পরিবার জলবন্দী হয়ে রয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 51 লক্ষ মানুষ। এছাড়াও বন্যা কবলিত জেলাগুলিতে যে ত্রাণ শিবির খোলা হয়েছে সেখানে 3 লক্ষেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছে। মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম এবং খাগড়াছড়িতে বন্যার্তদের নিরলভাবে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে সশস্ত্র বাহিনীর বিভিন্ন ইউনিট। স্থানীয় সূত্রে খবর, ফেনী অবস্থা সবচেয়ে ভয়াবহ। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স চট্টগ্রাম জেলার উপসহকারী পরিচালক মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানিয়েছে, শনিবারের 27 জনকে উদ্ধার করা হয়েছে। এছাড়াও 1 লক্ষ মানুষ এখনও বাড়িতে আটকে রয়েছে। খাবার এবং পানীয় জলের সংকট দেখা দিয়েছে সেখানে। অন্যদিকে বুড়িচংয়ের বন্যার কবলে 105টি গ্রাম, প্রায় 2 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত। সেখানেও খাবার এবং পানীয় জলের সংকট দেখা দিয়েছে। নোয়াখালীতে গত 24 ঘন্টায় তেমন বৃষ্টি হয়নি, ফলে কয়েকটি জেলার বন্যার পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। অন্যদিকে আবারও সেনবাগ, সোনাইমুড়ি, বেগমগঞ্জ উপজেলার বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছে, বন্যা কবলিত জেলাগুলিতে মোট 3513টি ত্রাণ শিবির খোলা হয়েছে। তাহলে বন্ধুরা বুঝতে পারেন বাংলাদেশের বন্যা পরিস্থিতি ঠিক কতটা ভয়াবহ। এছাড়াও আপনিও জানাতে পারেন আপনার এলাকার আবহাওয়ার পরিস্থিতি ঠিক এখন কেমন রয়েছে, সেটাও আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ নতুন সপ্তাহে কিছু জেলাতেও হতে পারে ভারী বৃষ্টি। পূর্বাভাস অনুযায়ী উত্তরে আগামী 7 দিন সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এই চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ারে কোনো সতর্কতা জারি করা হয়নি, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। Thank you friends, thank you for watching.